কম খরচে পরিবেশবান্ধব ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণে কংক্রিটের ইট তৈরির ফ্যাক্টরি উদ্বোধন করা হয়েছে। মিলেনিয়াম গ্রুপ ২৮শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকেল ১২টায় সিলেটের ঐতিহ্যবাহী ভোলাগঞ্জের শহরে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয়। উদ্বোধন করেছেন প্রধান অতিথি এম রশিদুজ্জামান মিল্লাত, সাবেক এমপি, চেয়ারম্যান, বাংলাদেশ কংক্রিট পণ্য ও ব্লক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। পরিবেশ বান্ধব, কম খরচ, ভূমিকম্প সহনশীল অত্যন্ত মজবুত পাকা ভবন নির্মাণে এ কংক্রিটের ইটের জুড়ি নেই। ইট ভাটার ধোঁয়া পরিবেশের জন্য অনেক ক্ষতিকর, তাই পুরানো ইটের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব ব্লক ইটের ব্যবহার বৃদ্ধি করতেই হবে। প্রথম দিকে এটার প্রচলন কষ্টকর হলেও পরিবেশের স্বার্থে সবাইকে এটা গ্রহণ করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিলেটের সাবেক সফল মেয়র জনাব আরিফুল হক, কেন্দ্রীয় সহ সাংগঠনিক, সিলেট বিভাগ সম্পাদক মিফতাহ সিদ্দিকী, অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী এবং সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী, মিজানুর রহমান মিজান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিলেটের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ।
দুই নম্বরি কোনো ব্যবসা আমরা চিন্তা ভাবনা করবো, পিছেদি করি নাই, সামনে দিয়ে ইনশাল্লাহ করবো।
তো আমাদের দেশের গভর্নমেন্ট বিগত দীর্ঘদিন যাবৎ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করতেছে এই বলে যে বর্তমানে আমাদের দেশটা ছোট, এখানে ফসলি জমির সংখ্যাটা কম। যদি ফসলি জমি থেকে আমরা মাটিগুলো উত্তোলন করে ব্রিক তৈরি করি, আমাদের day by day ফসলের জমিগুলো হারায় যাবে। তাহলে আমাদের দেশে মানুষের সংখ্যাও বেশি, জনগণের চাপও বেশি, খাদ্যও আমাদের দেখা যাবে ঘাটতি দেখা দিবে। তো আমাদের উদ্দেশ্যটা ছিল এইটাই যে এই প্রোডাক্টগুলাই ঢাকাতে যাওয়ার পরে এত ভালো কোয়ালিটির, মানে বাইরের দেশের প্রোডাক্টের মতোই তৈরি হচ্ছে, তাহলে সেটা সিলেটে সম্ভব না কেন? যেহেতু আমাদের ফ্যামিলিগতভাবে বা সিলেটে এটা সম্বন্ধে অনেকেই ধারণা নেই, আমাদেরও ছিল না। তো আমরা লাস্ট 4 ইয়ার, মামা যেটা বললো, আমরা বিভিন্ন কোম্পানি ভিজিট করি এবং রাশিদুজ্জামান মিল্লাত, উনার সাথেও আমরা কথাবার্তা বলি, উনার তো দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স। তো উনার কোম্পানিতেও আমরা একাধিকবার যাই সৌরভ গ্রুপে। যাওয়ার পরে উনাদেরও সহযোগিতা আমরা পাই, পাওয়ার পরে আমরা ডিসাইড করি যে না, আমরা সিলেটেই করব। এখান থেকে আমরা ফুল সিলেটে মানুষকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিব এবং স্বল্প খরচে। আমাদের উদ্দেশ্য একটাই যে সহজলভ্য প্রোডাক্ট, সেটা অবশ্যই নিরাপদ হইতে হবে।
কি ধরনের প্রোডাক্ট?
এটা চায়না এবং Italy joint venture একটা কোম্পানি। ওদের এই প্রোডাক্ট দিয়ে প্রায় মোর দেন 100 প্রোডাক্ট তৈরি করা যাবে এবং শুধু মোল্ডগুলোই চেঞ্জ করতে হবে। জাস্ট আমরা আঞ্চলিক ভাষায় যদি বলি, ডাইসগুলো চেঞ্জ করতে হবে। বাট আমরা আপাতত মানুষের জন্য এসেনশিয়াল যে প্রোডাক্টগুলো, ওই রকম ছয়টা প্রোডাক্ট নিয়ে আসছি এবং মোর দেন চারটা কালার দিয়ে, চারটা কালার দিয়ে আমরা দিতে পারবো। আপাতত ছয়টা প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করছি। ফোকাস করতেছি যে মানুষের বাড়িঘর নির্মাণে যে প্রোডাক্টগুলো ব্যবহার হয়, আমরা যে ইটগুলা বলি, এই ইটগুলা, পাশাপাশি রোড তৈরি করার জন্য যে ইউনিপেভারগুলো ব্যবহার হয় সেটা, পাশাপাশি ঢাকা শহরে এখন অ্যাভেলেবল দেখা যাচ্ছে যে ব্লক ব্যবহার হচ্ছে। কারণ আমাদের দেশে মানে বিল্ডিংয়ের যদি লোডটা বেশি থাকে, তাহলে ভূমিকম্পের জন্য এটা ক্ষতির পরিমাণ বেশি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা হলো ব্লক নিয়ে আসছি এবং এই প্রোডাক্টগুলো ইউজ করলে যেখানে পাঁচটা ব্রিক ইউজ হইতো, সেখানে চারটা প্রোডাক্ট দিয়ে কিন্তু ওই সেম জায়গাটাই কভার করা যাচ্ছে।